এরকম ফলো অপশন যদি আপনার কমেন্টের পাশে শো করাতে চান তাহলে আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন কিভাবে আপনার কমেন্টের পাশে ফলো অপশন সেট করতে হয়। সো প্রথমে আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপটি ওপেন করার পর আপনি আপনার আইডিতে লগ ইন করে নেবেন। সো আইডিটি লগ ইন করার পর আপনি এখান থেকে আপনার প্রোফাইল আইকন দেখতে পারবেন, জাস্ট এই প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনি সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ চলে আসবে। সো আপনি নিচ দিকে একটু ইনস্টল করে দেখতে পারবেন যে এখান থেকে লেখা আছে প্রফেশনাল মোড। প্রথমে আপনাদের প্রফেশনাল মোডটি অন রাখতে হবে। সো তারপর আপনি how people find and contact এই অপশনটিতে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ আসবে। এখান থেকে দেখেন যে who can send your friend request, আপনি জাস্ট এটাকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড রেখে দিবেন। যদি আপনার এটা এভরিওয়ান থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড রেখে সেভ করে দিতে হবে। তারপর আপনি how can see your friend list এটাকে জাস্ট আপনি অনলি মি করে দিবেন। সো অনলি মি করার পর আপনি সেভ করে দিবেন। তারপর আপনার যে কাজ করতে হবে, do you want search engine, আপনি এটাকে জাস্ট অন রাখবেন। তো তারপর আপনার যে কাজ করতে হবে, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস। আপনি জাস্ট এই সেটিংসটি যদি অফ থাকে তাহলে কিন্তু আপনার কমেন্টের পাশে ফলো বাটনটি শো করবে না। সো এটা হচ্ছে follower and public content, just এই অপশনে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে how can follow me, এখানে যতগুলো অপশন দেওয়া আছে জাস্ট আপনি এখান থেকে সকল অপশন পাবলিক করে রাখবেন। তারপর আপনি দেখতে পাবেন যে show most relevant comment first, আপনি এই দুটি সেটিংস কিন্তু অন করে রাখবেন। যদি অফ থাকে তাহলে কিন্তু অন করে রাখবেন। তো আপনি যদি এই কাজটি সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনার কমেন্টের পাশে ফলো বাটনটি শো করবে। তো এই ছিল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। ধন্যবাদ।